আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ সোমবার চোদ্দই এপ্রিল দেশের অধিকাংশ এলাকায় প্রচণ্ড আকারে মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে। আজ কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেব। পাশাপাশি পরবর্তী সাত দিনের মধ্যে কোন কোন জেলাগুলোর উপর তীব্র কালবৈশাখী সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেবো। এছাড়া আবহাওয়ার সর্বশেষ ইউরোপিয়ান মডেল থেকে কি লেটেস্ট আপডেট উঠে আসছে, কোন কোন জেলাগুলোর উপর প্রচণ্ড আকার ঝড় বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে তা জানাবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে আপনি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সকাল সকাল আমরা সরাসরি উপগ্রহ চিত্র মোডে দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। যেমনটা এদিকে দেখুন ঘোড়াঘাট অঞ্চল এবং রাজীবপুরের দিকে রংপুর রংপুর বিভাগের অধিকাংশ এলাকায় এলাকায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন। শিলিমারির এদিকে, পীরগঞ্জের দিকে, তারপর এদিকে বিরামপুর, পঞ্চবিবি, বালুরঘাট এবং এদিকে দেখুন দিনাজপুর এবং কারলো অঞ্চল, সাইদপুর এবং জলঢাকা সকল এলাকায় কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন। লালমনিরহাট এবং এদিকে শীতলকুচি, দিনহাটা অঞ্চল সহ কুচবিহার, আলিপুরদুয়ার, তারপর ধূপগুড়ি, জলপাইগুড়ি, এখানে পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, এখানে পীরগঞ্জ সহ সকল জেলার আকাশ কিন্তু মেঘলা এবং টোরা অঞ্চল এদিকে আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। বাংশি এদিকে, উত্তর দিকে গোলাপাড়া, গুয়াহাটি, একেবারে সকল জেলার আকাশ কিন্তু একেবারে একদম মেঘলা অবস্থা কিন্তু রয়েছে। ময়মনসিংহ বিভাগের উপরে আকাশ মেঘাচ্ছন্ন কিছুটা, সিলেট বিভাগেরও কিছু কিছু এলাকায় সামান্য মেঘের আনাগোনা থাকবে। রাজধানী ঢাকা সহ খুলনা বিভাগের অধিকাংশ এলাকায় এই যে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সাতক্ষীরার দিকে শিবনগর, তারপর মঠবাড়িয়া, পিরোজপুর এই সকল জেলার উপর দিয়ে কিন্তু মেঘ ভেসে বেড়াচ্ছে। পশ্চিমবঙ্গের সকল জেলার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকছে সকাল সকাল, বিশেষ করে কলকাতা সহ এদিকে হালদিবাড়ি, হালদিয়া, কোলাঘাট, খড়গপুর অঞ্চল, চাকুলিয়া, আরামবাগের দিকে বর্ধমান এবং দুর্গাপুর, বাঁকুড়া সহ পুরুলিয়া, মিহিজাম, এখানে ধানবাদ এই সকল এলাকায় দুমকা এবং দেখুন দেওঘর সকল স্থানে কিন্তু ব্যাপক আকার আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। তবে তেমন বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে না এই মেঘ থেকে। আর খুলনা এদিকে বরিশাল বিভাগের দক্ষিণে আকাশ পরিষ্কার রয়েছে। চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ এলাকায় এই যে সবটুকু মূলত দেখুন চট্টগ্রাম বিভাগের সকল জেলায় কিন্তু আকাশ প্রায় পরিষ্কার অবস্থা রয়েছে। সামান্য দু এক এলাকায় মেঘের আনাগোনা কিন্তু শুরু হচ্ছে। আপাতত বর্তমান বৃষ্টিবাহী মেঘ নেই, তবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অনেক স্থানে। তো আমরা দেখিনি এক নজরে কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে আবহাওয়ার মডেল থেকে। আজ সারাদিন যদি একটু আমরা কি দেখি, দেশের কিছু কিছু এলাকায় দুপুর পর বিকেল থেকে বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে। খুলনা বিভাগের দু এক স্থানে বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে। দেখুন, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেখুন, দেশের দক্ষিণ পূর্ব অঞ্চল, চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকাগুলোর দিকে এবং মায়ানমার অঞ্চল দিয়া এই সকল এলাকাগুলোর উপর বজ্রবাহী মেঘ তৈরি হয়ে বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে বেশিরভাগ এলাকায় ব্যাপক আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া খুলনা বিভাগের এখানে কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর এদিকে ধানবাদ এবং এই যে পুরুলিয়া, এই এই জায়গাগুলোর উপর দিয়ে, তারপর মিহিজাম এবং দুমকা সহ দেওঘর এবং এদিকে এই সকল জেলার উপর কিন্তু বিশাল বড় বড় করে কিন্তু কালবৈশাখীর মেঘ তৈরি হতে পারে এবং যা ব্যাপক আকারে পূর্ব দিকে অগ্রসর হতে পারে এবং প্রচণ্ড বৃষ্টিপাত ঘটাতে পারে পশ্চিমবঙ্গের অনেক এলাকা জুড়ে। দুর্গাপুর অথবা এর আশেপাশে অঞ্চল জুড়ে, সিউড়ি, এই সকল এলাকায় কিন্তু একেবারে কালবৈশাখী সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো দেখুন, আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে বর্ধমান এই এলাকায়, গোচাকারার দিকে দেখুন, গোচাকারা, তারপর এদিকে বোলপুর, এই সকল এলাকায়, সিউড়ি সহ এদিকে দেখুন দুর্গাপুর এবং সোনামুখী অঞ্চল, এখানে দেখুন এখানে এই সকল জেলাগুলোর উপর তীব্র কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে দেখুন ভাগলপুর, এদিকে কিন্তু কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে প্রবল আকারে। গোদ্দা এদিকে, তারপর এদিকে সাহিবগঞ্জ এই এলাকার দিকে অথবা পরবর্তীতে মালদা সহ এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বাংলাদেশের পশ্চিমের জেলাগুলোর উপর প্রবেশ করতে পারে। এদিকে সিংড়া, রাজশাহী এবং এদিকে মহাদেবপুর, বগুড়া সহ এই সকল এলাকায় দমকা জোড়া হাওয়া কিন্তু থাকতে পারে। অনেক এলাকায় একেবারে প্রচণ্ড আকারে ঝোড়ো হাওয়া বা দমকা হাওয়া আকারে কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং এরপরে মঙ্গলবার পনেরো তারিখ, পনেরো তারিখের আপডেট আমরা একটু দেখি কি পরিবর্তন আসছে। দেখুন, পনেরো তারিখ এখানে অধিকাংশ এলাকায় আকাশ পরিষ্কার, কিছু কিছু এলাকায় বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে, কিন্তু পশ্চিমবঙ্গের উপর দিয়ে অথবা ধানবাদ একই স্থানে কালবৈশাখী ঝড় বৃষ্টি তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি। পাশাপাশি এখানে চট্টগ্রাম বিভাগের পূর্ব দিকের পাহাড়ি কিছু কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং রাজশাহী বিভাগের উপর কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পনেরো তারিখ নাগাদ। এবং এরপরে ষোলো তারিখ বুধবার নাগাদ যদি আমরা একটু দেখি, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে দু এক স্থানে এবং শিলচর সহ আশেপাশের অনেক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ষোলো তারিখ। এছাড়া রাজধানী ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায়, খুলনা এবং রাজশাহী, রংপুর বিভাগের দু এক এলাকায় বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এদিকে দেখুন, আবারও কিন্তু ঢাকা সহ কিছু কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং বৃহস্পতিবার সতেরো তারিখ কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু কিন্তু অনেকটা বেশি দেখা যাচ্ছে। রাজধানী ঢাকা সহ দেশের অনেক এলাকায় একেবারে ব্যাপক কালবৈশাখী সহ ঝড় বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই চাষিদের সাবধানতা অবলম্বন করতে হবে অনেক এখানে ঢাকা সহ নাগরপুর, ফরিদপুর এবং শৈলকুপা, পাবনা। আপনার এলাকায় একদম কালোযুক্ত মেঘ দেখলে অবশ্যই নিরাপদ স্থানে অবস্থান করতে হবে এবং ব্যাপক বজ্রপাত হওয়ার সম্ভাবনা থাকবে, সঙ্গে অনেক এলাকায় শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। এছাড়া যদি আমরা আরও দেখি, দেখুন এই মেঘ কিন্তু এখানে বৃষ্টিপাত ঘটিয়ে সমুদ্রে কিন্তু আছড়ে পড়তে পারে। এখানে জেলে ভাইদেরকে কিন্তু অলরেডি সতর্ক করা যাচ্ছে বিশেষ করে। এবং শুক্রবার আঠারো তারিখ নাগাদও বাংলার অধিকাংশ এলাকায় দফায় দফায় কালবৈশাখী কিন্তু শুরু হতে পারে, রাজধানী ঢাকা সহ এর উত্তরাঞ্চল সহ কাপাসিয়া সহ। দেখুন নাগরপুর, সিরাজগঞ্জ, তারপর এদিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ এবং রাজীবপুর, ঘোড়াঘাট সহ এখানে বগুড়া, রংপুর এ সকল এলাকায় তীব্র কালবৈশাখী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা চলে আসছি যে বৃষ্টিবাহী মোড়, দেখুন কাপাসিয়া, ঢাকা, নাগরপুর এবং এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগ এবং বগুড়া সহ এদিকে দেখুন ঘোড়াঘাট, রংপুর, একেবারে সকল জেলার উপর তীব্র কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। দেখুন এরপরে যদি আমরা একটু দেখি, এই যে শনিবার উনিশ তারিখ নাগাদও শনিবার উনিশ তারিখ নাগাদও কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই বেশি। বিশেষ করে আগামী সতেরো, আঠারো, উনিশ, বিশ এই সময় কিন্তু বেশিরভাগ স্থানে কিন্তু তীব্র কালবৈশাখী ঝড় বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু দেওয়া হচ্ছে আবহাওয়ার ওয়েদার মডেল থেকে, ইউরোপিয়ান মডেল থেকে। এবং রবিবারও রয়েছে হালকা মাঝারি বিক্ষিপ্ত বজ্রসহ ঝড় বৃষ্টি। একুশ তারিখ শিলচর সহ অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মূলত আগামী সপ্তাহে বেশিরভাগ এলাকায় কালবৈশাখী সহ ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর কি পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দেখুন, পরের দশ দিনের যে আমরা ম্যাপটা নিয়েছি এখানে কাপাসিয়া সহ কিশোরগঞ্জ এখানে প্রায় একশো আঠাশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। কাতিয়াদি এদিকে একশো চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া, তারপর নরসিংদী পরবর্তী দশ দিন একশো ছাব্বিশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ভালুকা এই এলাকার দিকে একশো সতেরো মিলিমিটার, ত্রিশাল এখানে একশো সতেরো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। জলকাত্র একশো মিলিমিটার প্রায়, সরিষাবাড়ির এদিকে একশো সাত মিলিমিটার পর্যন্ত, বগুড়া বা মাঝামাঝি এখানে একশো নয় নয় কিলোমিটার, এখানে একশো নয় এই যে নয় মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং রাজীবপুর, ডুবুরি এই সকল এলাকায় কিন্তু একশো বাইশ মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং সিলেট বিভাগের অনেক এলাকায় একশো সাতত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, মৌলভীবাজারের এদিকে একশো তেত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।